হ্যাঁ বাবা, আপনাদের দোয়ায় বাবা।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ফ্যামিলি সবাই ভালো আছে? আপনার ঈদ, আপনার যে একদিন পরে ঈদ, এই ঈদের অনুভূতি কেমন বা আনন্দটা কেমন আসতেছে সামনে?
আমাদের বাজারটা ভালো না বাবা, আমাদের এখন হুম কষ্ট হয়।
মানে আপনাদের পায়ের রিস্কে অনেক কষ্ট হয়,
তারপরে মনে করেন যে কামাই কাজি নাই খুব একটা, এই অটো অটো হয়ে।
বেশি একটা ভাড়া মারতে পারেন না বা কষ্ট হয়। অটোওয়ালাদের জন্য আপনাদের একটু সমস্যা হয় বা ওনাদের কারণে হয়তো ভাড়া কম পান, এই তো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
পাবনা,
পাবনা। ঢাকায় কোথায় থাকেন?
ঢাকা থাকে আমিন বাজার।
আমিন বাজার।
হ্যাঁ
আমিন বাজার থেকে এই আপনি এখানে আসছেন, এলাকা চিনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
এলাকার নাম কি বলতে পারবেন?
এটা গিয়ে এই
যাত্রী নিয়ে আসছিলেন নাকি যাত্রী ছাড়া আসছিলেন?
হ্যাঁ যাত্রী নিয়ে আইছি বাবা,
যাত্রী কোন জায়গায় নিয়ে আসছিলেন?
এই যে শীত নামাইছি না,
শ্যামলী? শ্যামলীতে নাকি? তাহলে
এই
মনে আসতেছে না মনে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আপনার শম্পা মার্কেট, রিং রোড, হক সাহেবের গ্যারেজ বললে অনেকে চেনে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো আপনার কি ওই আপনি আমিন বাজারে থাকেন, ওখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন না ফ্যামিলি ছাড়া?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে বাবা।
ফ্যামিলি নিয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে। মেয়ে ছেলেরা কি পড়াশোনা করে নাকি না ছোট এখন?
না ছোট। হ্যাঁ, একটা কলেজে পড়তো, এবার বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিয়ে দিচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই। এই রিক্সা চালাই, পায়ে রিক্সা চালাই বিয়ে দিচ্ছেন
হ্যাঁ, না
তাহলে?
ওই কলেজে থাকতে মানে ছেলেটা এমন কথা, কোনো বাজে কোনো আড্ডা নাই ছেলেটার, ওই হুম আগ্রহ করে বহুত লোক।
ও আচ্ছা আচ্ছা, ছেলে ভালো ছেলে বিয়ে তার তার সাথে হয়তো মানে আগ্রহ করে বিয়ে দিয়ে দিচ্ছেন। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, তাহলে ভালোই করছেন, এটা তো ভালো ভালো একটা কাজ করছেন।
হুম
আচ্ছা, আমরা আপনার যে সামনে একদিন পরে ঈদ, এই ঈদের জন্য তো আপনার মনে করেন মনে কি কোনো কষ্ট আছে বা আনন্দ বা অনুভূতি কেমন আপনার?
হুম আনন্দ মানন্দ নাই বাবা, কোন কারণে নাই বাবা, টাকা পয়সা না থাকলে বাবা আনন্দ আর থাকে না বাবা।
মানে মনে শান্তি থাকে না,
ঠিক আছে, আর যদি আজ আমার পকেটে পাঁচ হাজার টাকা থাকে, একটু ভালো মন্দ বাজার করলাম, ভালো মন্দ একটা মেয়ের জন্য কি পোলার জন্য একটা জামা কাপড় নিতে পারতাম, কিন্তু আমাদের সে কপালটা নাই বাবা এখন আর।
খাইতে পারতেন, হ্যাঁ তাহলে। আচ্ছা যাই হোক, আল্লাহ তাআলা যেটুক দিচ্ছে এটা আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের মনে করেন যেটুক দেয় এটাই আল্লাহ তাআলার কাছে কি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মনে করে আমরা আপনাকে মনে করেন আমাদের এই ছোট্ট একটা পেজ, আমরা এই মনে করেন ভিডিও করি, এই ভিডিও ছোট্ট একটা পেজ থেকে আপনাকে একটা আমরা উপহার দিতে চাচ্ছি ঈদ উপলক্ষে।
হুম
আপনি নিতে পারেন, সামনে যেহেতু ঈদ, আপনি হয়তো কিছু কিনতে পারেন না বা আপনার বাচ্চার জন্য কিনতে পারেন না, এটা আপনার কাছে একটা কষ্টদায়ক।
হুম হুম
সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের এই ছোট্ট পেজ থেকে আপনাকে একটা, আমরা আপনাদের এই মনে করেন অসংখ্য মানুষ এই ভিডিওটা দেখবে, তাদের আর মনে করেন ভিডিও থেকে যে মনে করেন যে টাকাটা আসে, এই টাকা থেকে আমরা ছোট্ট ছোট্ট করে মনে অল্প অল্প করে আমরা মনে করি আপনাদের মতো এই যে যারা গরিব আছে তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করি, মনে করি এই মনে করেন টাকা দিয়ে আমরা মনে করেন দুই টাকা মানুষকে হেল্প করার চেষ্টা করি।
হুম
তো সেক্ষেত্রে আপনাকে আমরা একটা ছোট্ট উপহার দিব, ঠিক আছে?
হুম
শার্টটা দাও, আচ্ছা, আপনি
চাচা, এই যে এটা আপনার জন্য, ঠিক আছে? আপনাকে আপনার পছন্দ
আপনি শার্টটা খুলে দেখেন তো আপনার পছন্দ হয় কিনা দেখেন।
হ্যাঁ বাবা, পছন্দ হবে বাবা।
একটু গাইডে দেখবেন একটু কষ্ট করে।
আপনি কি গাড়িতে দেখবেন না এখন নাকি না বাসায় পরে যে পরে পরবেন?
না, ঈদের দিন আপনি পরবেন।
এখন গায়ে দিলে তো গায়ে দিলে তো আমার কিন্তু আর ভাঁজ করতে পারবো না বাবা, আর
ও
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছি আমাদের
নষ্ট
আপনার কালারটা কি পছন্দ হয়েছে?
কষ্ট হবে, এটা আপনি বুঝতে পারছেন, কারণ গরিব মানুষ গরিবের কষ্ট বুঝে, কিন্তু বড় লোকরা কখনো গরিবের কষ্ট বুঝতে পারে না।
না। হ্যাঁ না, গরিবের কষ্ট বোঝেন না।
যাক, আপনার এই এই মনে করেন এই বিষয়টা আমার খুব ভালো লাগছে, কারণ এই যে আপনি বলছেন যে খুললে মনে করেন আপনি পড়ার পরে আবার ভাঁজ করতে হবে, কষ্ট হবে আমাদের।
হুম হুম
এই যে মনে করেন গরিব হয়ে গরিবের কষ্টটা বুঝতে পারছেন, এটা মনে করেন আমি অনেক খুশি হয়েছি।
হুম
আর ইনশাল্লাহ আপনি মনে করেন আপনার আমরা প্যাকেট করে দিচ্ছি, আপনি এটা ঈদের দিন অবশ্যই পরে ইনশাল্লাহ নামাজে যাবেন ইনশাল্লাহ তো।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হুম, করেন নাই।
মানে সেমাই টেমাই কোনো কিছু কিনতে পারিনি বাবা।
ও আচ্ছা, আপনার ছেলে সন্তান কয়জন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ যেটা হয় আল্লাহ।
তিন ছেলে এক মেয়ে বাবা।
ও, তিন ছেলে এক মেয়ে না?
ঠিক আছে,
তাদের জন্য কিনে দিয়েছেন না?
না, কারো জন্য কিনতে পারিনি বাবা।
তাদের কিনতে পারেন না এখনো। তো
আচ্ছা
করছি।
তো ভাই, আপনারা এক ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন যে এরকম অসহায় ভাইদের পাশে দাঁড়াইতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো ঠিক আছে চাচা, আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।